ওয়াও! স্বাগতম বন্ধুরা, শহরে ব্যস্ততার ফাঁকে একটু প্রশান্তির খোঁজে ঘুরতে ঘুরতে আজকে আমরা ছুটে চলেছি মুন্সিগঞ্জের মাওয়া সংলগ্ন শিমুলিয়া ঘাটের মিনি কক্সবাজারে। গ্রামীণ পরিবেশের রেল লাইনকে সাথে নিয়ে কাশফুল ঘেরা পিচঢালা রাস্তায় দ্রুত গতিতে ছুটে চলেছে আমাদের গাড়িটি। আশা করি আমাদের ভ্রমণের শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত মিনি কক্সবাজারে। নদীতে ঘোরার জন্য এখানে পেয়ে যাবেন ছোট বড় অসংখ্য ট্রলার। চাইলে প্রয়োজন অনুযায়ী ট্রলার ভাড়া করে ঘুরে আসতে পারেন নদীটি, দেখে আসতে পারেন পদ্মা ব্রিজের শেষ সীমানা। তবে অবশ্যই আপনাকে দরদাম করে ট্রলার ভাড়া করতে হবে। প্রতিদিন অসংখ্য মানুষ প্রকৃতির এই অপার সৌন্দর্য দেখার জন্য এখানে ভিড় করে। এই জায়গাটির সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো এখান থেকে পদ্মা ব্রিজের সর্বশেষ সীমানা দেখা যায়। কি সুন্দর দৃশ্য, তাই না বন্ধুরা? চাইলে আপনি পরিবার পরিজন নিয়ে বিশ্রামের ভঙ্গিতে নদীর এই অপার সৌন্দর্য উপভোগ করতে পারেন। বন্ধুরা, খাওয়ার জন্য এখানে পেয়ে যাবেন কাঠের তৈরি দোতলা নান্দনিক রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের লাল নীল আলোতে আপনি নিজেকে এক অন্য জগতে অনুভব করবেন। পরম শান্তি ও স্নিগ্ধতা আপনাকে ঘিরে ধরবে। বন্ধুরা, ঘুরতে ঘুরতে খিদে পেয়ে গেলে টেস্ট করে নিতে পারেন দেশি সামুদ্রিক বড় বড় মাছ সহ বিভিন্ন মাংসের বারবিকিউ। চাইলে এসব খাবার টেস্ট করে রিফিল করে নিতে পারেন আপনার এনার্জিটাকে। বন্ধুরা, চাইলে এখানে কাটাতে পারেন একান্ত কিছু সময়, রেখে দিতে পারেন আপনার জীবনের ডায়েরিতে এই অমূল্য স্মৃতিগুলো। কেনাকাটার জন্য এখানে রয়েছে বাজারের মতো অস্থায়ী কিছু দোকানপাট। আপুরা এখানে পেয়ে যাবেন সুন্দর সুন্দর মালা, চুড়ি, কানের দুল সহ মেয়েদের জুয়েলারি সামগ্রী। পেয়ে যাবেন বিভিন্ন ধরনের আচারও। ছোট সোনামণিদের জন্য রয়েছে বিভিন্ন খেলাধুলার সামগ্রী। চাইলে এখান থেকে কিছু কিনে দিয়ে খুশি করে দিতে পারেন আপনার ছোট্ট সোনামণিকে। এখানে পেয়ে যাবেন হাতের তৈরি সুন্দর সুন্দর জিনিসপত্র। রয়েছে বেতের তৈরি চেয়ার, টুপি, বেতের তৈরি আয়না, এবং এই আয়নাগুলো আপনাকে আরো আকর্ষণীয় করে তুলবে।
রয়েছে বেতের তৈরি মোড়া, কাঠের তৈরি ঘর, বাচ্চাদের জন্য বিভিন্ন মাটির জিনিসপত্র সহ আরো অনেক কিছু। চাইলেই পছন্দ মতো, প্রয়োজন মতো কিনে নিতে পারেন এই জিনিসগুলি। রয়েছে মাটির আসবাবপত্র, বাহারি জর্দার পানের সুব্যবস্থা পেয়ে যাবেন এখানে। বন্ধুরা, চাইলে সময় করে ঘুরে আসতে পারেন জায়গাটি। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই, টাটা।